সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে এক সুইট আপু সংযুক্ত আছে অডিও কলে। কয়েকদিন থেকে যোগাযোগ ছিল, প্রতিবেদন করবে। আসলে সে প্রতিবেদনে কেন আসলো বিস্তারিত ভিডিওতে আলাপ করবো। হাতে যদি সময় থাকে আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
কেমন? এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন একটু বলেন শুনি।
প্রতিবেদন আসছে একটা ভালো একটা মনের মানুষের জন্য,
ভালো একটা মনের মানুষের জন্য পাশে থাকবে।
যে আমার পাশে থাকবে। শুরু থাকতে বাবা চলে গেছে, আর একটা বিয়ে করছে, আমাকে আর দেখে না, বাবা মাকেও আর দেখে না। ছোট একটা বোন আছে, মাদ্রাসায় পড়ালেখা করে, যে আমার দায়িত্ব নিবে, আমি এরকম একটা মানুষ চাচ্ছি।
আপনার পরিবারে আছে কি বর্তমানে তাহলে?
হ্যালো,
হ্যাঁ, বর্তমানে আপনার পরিবারে আছে কে?
বুঝলাম না ভাই।
এখন আপনি কার কাছে থাকেন? আছে কে কে পরিবারে আপনার?
পরিবারে আমার আম্মু আছে, ছোট একটা বোন আছে।
আম্মু, ছোট বোন, আপনি তিনজন, তিনজনের সংসার আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাসা বাড়িতে কাজ করি, সংসার আমার দ্বারাই চলে।
আপনার দ্বারাই চলে। কিসের কাজ করেন বাসা বাড়িতে?
ওই রান্না বান্না, ঘর মোছা, এগুলো ইত্যাদি কাজ করে।
আচ্ছা, বয়স কত আপনার?
বয়স হচ্ছে 18।
লেখাপড়া করেন নাই কিছু?
পড়ালেখা করতে পারি নাই, ছোট থাকতে ছোট বোনটাকে থুইয়া, আমাকে থুইয়া বাবা চলে গেছে আম্মুর কাছে রেখে। তা বোনটাও ছোট ছিল, তো আমার কাছে রেখে আম্মু কাজ করছে, এই কারণে আর কি পড়ালেখাটা আমি করতে পারি নাই। কিন্তু বোনে এখন পড়তেছে।
হুম। আগে আর প্রতিবেদন করছিলেন আপনি?
ভাই একটা প্রতিবেদন করছিলাম, করোনা মনের মানুষ পাই নাই এগুলো, এই কারণে আরেকটা করলাম।
তাহলে আপনি কেমন মনের মানুষ চাচ্ছেন?
কালা হোক, সুন্দর হোক, বুড়া হোক, জোয়ান হোক, কোনো সমস্যা নাই, যদি আমার পাশে থাকে, সুখে দুঃখে যদি আমার পাশে থাকে, তো এরকম একটা মানুষ চাচ্ছি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করছি আমি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে মনের একটা মানুষ চা। কালো হোক, বুড়া হোক, জোয়ান হোক, বয়স বেশি হোক, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে ওনার কথা আর কি। ওনার আগে হচ্ছে বিয়ে হয় নাই, ওনার পরিবারে হচ্ছে বাবা নাই। উনি যখন ছোট থাকে তখন নাকি ওনার বাবা চলে যায়, আরেকটা বিয়ে করে। ওনার মায়ের কাছে উনি থাকে, ওনার একটা বোনকে নিয়ে মানুষের বাসায় কাজ করে। ওনার আবার লেখাপড়া নেই।
তো চাচ্ছে একটা মনের মানুষ যদি ওনার পাশে থাকে বা দায়িত্ব নেয়, বিয়ে করতে চায়, তাহলে উনি বিয়ে করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই মেয়েটার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান বা উনি কোথায় থাকে, তারা চাইলে সরাসরি ওনার সাথেই কথা বলতে পারেন। ওনার নাম্বার আমি ভিডিওতে দিছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।